তো হ্যাঁ বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার হাতে আছে কড়াইশুঁটি। তো এই কড়াইশুঁটি দিয়ে কিন্তু আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, কড়াইশুঁটির কচুরিটা করার জন্য আমি প্রথমে ময়দাটা মেখে নেব। এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি এখানে সাদা তেল ময়ম করার জন্য। ভালো করে ময়ম করে নেব। তো বন্ধুরা, একটু সময় নিয়ে ময়মটা করে নিয়েছে। দেখেন হাতের মুঠোয় করলে পরে কিন্তু একটা দলা পেকে যাবে। এই পর্যায়ে বুঝতে হবে যে ময়মটা খুব সুন্দর হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন এসেছেন, বড়দের জানায় প্রণাম, ছোটদের জানায় বুক বড় ভালোবাসা। ভিডিওটা দেখতে থাকেন। খুব সুন্দর করে ময়দাটা মেখে নিয়েছি। যেমন আমরা রুটির আটাটা মাখি সেভাবে করে কিন্তু মেখে নিতে হবে। এখন ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুটা আদা নিয়ে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পিষে নেব। বন্ধুরা, খুব সুন্দর করে মিক্সিতে পিষে নিয়েছি। দেখেন আমি কিভাবে করে পিষেছি, এভাবে করে পিষে নিলাম। আর এখন কড়াইশুঁটির কচুরির পুরটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, সামান্য একটু কালো জিরে আর কিছুটা হিং। আর এই পিষে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেবো এর মধ্যে। আর সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু লবণ, মানে যতটা লবণ লাগবে ততটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে ভালো করে পুরটা তৈরি করে নেব। মিনিট পাঁচেকের মতন কড়াইশুঁটিটা আমি কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে, খেতে অসাধারণ লাগবে। নামিয়ে ঠান্ডা করে নেব। কচুরিটা ভাজার জন্য এদিকে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ময়দার লেচিটাও আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি যতটুকু ময়দা মেখেছি, এখানে নটা বল তৈরি হয়েছে। আর এখানে যে কড়াইশুঁটির পুরটা তৈরি করে রেখেছি সেটা ভালো করে মেখে নিতে হবে। আর এই যে নটা বল বানিয়েছি, সেই নটা বল বানিয়ে নেবো এই পুরটা দিয়ে।
এখানে ময়দার লিচিটা আমার ন পিস হয়েছে, তার জন্য কিন্তু আমি পুরটাও নটাও করে বল তৈরি করে নিচ্ছি। আর দোকানে যেগুলো কচুরিগুলো পাওয়া যায় সেই কচুরির পুরটা কিন্তু অল্প অল্প করে থাকে, বাড়িতে তৈরি করছি তো তাই একটু বেশি বেশি করে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিলাম আর একটা বাটি শেপ তৈরি করে নেবো। সাইডেরটা একটু পাতলা রাখবো আর মাঝখানে মোটা রাখবো। দেখেন আমি কিভাবে করছি সেভাবে করে নেবেন। আর এই মাঝখানে কচুরের পুরটা আমি দিয়ে দিচ্ছি, আর এই মুখটা এখন ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখেন আমি কিভাবে করছি সেভাবে করে নেবেন। এই যে মুখটা বন্ধ হয়ে গেল। এখন হাত দিয়ে একটু গোল করে নেব, তারপরে কিন্তু বেলে নিতে হবে। একটু তেল দিয়ে বেলবেন যাতে বেলাটা খুব সুবিধা হয়। আর এই কচুরিগুলো কিন্তু একদম ফুলে ফুলে লুচির মতন হয়ে যাবে। তো বন্ধুরা চারটা একইভাবে বেলে নিয়েছে, আর বাদ বাকিটা পরে ভাজছি। প্রথমে ভেজে নেবো আমি। এখন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন ছেড়ে দিলাম। দেখেন বন্ধুরা, কচুরিটা যখন কড়াই থেকে ছেড়ে দিবে, উপরের দিক উঠে আসবে, তখন কিন্তু উপর থেকে তেলটা কচুরির পর দিতে হবে, তাহলে ফুলে উঠবে খুব সুন্দর। এই দেখেন কত সুন্দর ফুলে উঠছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা কড়াইশুঁটির কচুরিগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, আর আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখেন কতটা সুন্দর লেয়ারটা, পুরটা কত সুন্দর না, পুরে ভরপুর।